সকলকে আরও একবার শুভেচ্ছা। গতকালই একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসের কয়েকটি শর্ট কোশ্চেন। যেহেতু ক্রীড়া সংস্কৃতি, বাংলার ক্রীড়া সংস্কৃতি, তো কালকেই বলেছিলাম যে সময় পেলে আমরা ভাষার ইতিহাস থেকে কয়েকটি প্রশ্ন এবং উত্তর বলবো, সময় পাইনি। তো আজকে সেই ভাষা থেকে কয়েকটি প্রশ্ন উত্তর, মানে ভাষার ধ্বনিতত্ত্ব থেকে কয়েকটি প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা নয়, কেবল প্রশ্ন এবং উত্তর, এইগুলো তোমাদের কানের মধ্যে পৌঁছাতে চাই। আশা করি তোমরা শুনলে, তোমাদের কান যদি শোনে, মন যদি তার ভেতরে থাকে, অবশ্যই তোমরা তার থেকে উপকার পাবে। এবং তারই এই উপকার পাবার জন্যই আমি আজকে ধ্বনিতত্ত্ব থেকে কয়েকটি প্রশ্ন এবং কয়েকটি উত্তর করব। যেমন টেস্ট পরীক্ষায় এসেছিল বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা, মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? তাহলে সেখানে উত্তর হবে 7টি, এবং কি কি তা তোমরা জানো। অ, আ, ই, উ, এ, তারপর একটা ছিল অয়জফলা আকার, এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। যাই হোক, তাহলে এখানে আমরা প্রশ্ন উত্তর আলোচনা করি, মানে আলোচনা না, প্রশ্ন এবং উত্তর করি। প্রথম হচ্ছে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কটি আছে? উত্তর হবে 7টি। মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? মানে বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? কোনো কোনো বই আছে 29টি, এখানে আছে 30টি। বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কটি? অর্ধস্বর মানে রস্যই, তারপরে রস্য, যেমন বউ, বই, এগুলো রস্যইটা পুরোপুরি ধ্বনি উচ্চারিত হয় না, সেই জন্য এগুলোকে বলে অর্ধস্বর। তাহলে এখানে বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কয়টি? 4টি। তারপরে বাংলা ব্যঞ্জনবর্ণের মধ্যে ফ, থ, ঠ, ছ, খ, এই সেকেন্ড, মানে প্রত্যেক বর্গের সেকেন্ড ধ্বনিগুলো বা বর্ণগুলোকে বলা হয় কি? অঘোষ এবং মহাপ্রাণ। মানে প্রথম যে ক, তা এটা অল্প প্রাণ। খ মানে ঘোষ নয়, ঘোষটা কেমন? যেমন ঘ, ঘ, যেমন ঝ, যেমন ভ, এগুলো ঘোষ। আর হচ্ছে অঘোষ এবং মহাপ্রাণ। উৎসধ্বনির নাম বলো। উৎসধ্বনি তাহলে বসা, মূর্ধন্য ষ, দন্তের স, ফ, মানে হাওয়া বেরিয়ে যায় মুখ থেকে, বাকযন্ত্র থেকে, এদেরকে বলা হয় উৎসধ্বনি। র ধ্বনিটি হলো র, বয়সেন র, এটা হচ্ছে কম্পিত ধ্বনি, কারণ আমাদের জিহ্বা উচ্চারণের সময় কাঁপে, এজন্য একে বলা হয় কম্পিত ধ্বনি। ডয়সিন র, ঢয়সিন র, একে বলা হয় তাড়িত ধ্বনি, যেমন বড়, রূঢ়, এটা তাড়িত, মানে জিহ্বার ভিতরে একটা তাড়না, মানে এই কম্পনের চাইতে বেশি যেটা অনুভব করে, যেমন দৃঢ়, সেটাই হচ্ছে তাড়িত।
তারপর দেখো ল ধ্বনিটি, যেমন অন্ত্যের জ, র, ল, ল উচ্চারণ করতে যদি দেখো তাহলে জিহ্বাটা ঠেকে যায় আর দুপাশ দিয়ে বাতাসটা বেরিয়ে যায়, এজন্য একে বলা হয় পার্শ্বিক ধ্বনি। ল ধ্বনিকে বলা হয় পার্শ্বিক ধ্বনি। কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় এরকম একটি ধ্বনির নাম করো। আমাদের কণ্ঠ তো দরকারি, মানে যে ব্যঞ্জনবর্ণ যে স্বরবর্ণ উচ্চারণ করো না কেন সেগুলো আমাদের কণ্ঠ থেকে উচ্চারিত হয়, কিন্তু ব্যঞ্জন ধ্বনির মধ্যে সাধারণত কণ্ঠ দিয়ে উচ্চারিত হয় সেরকম একটা ধ্বনি, যেমন হ। ওষ্ঠবর্ণ কোনগুলো? মানে আমাদের ঠোঁট, ঠোঁট দিয়ে উচ্চারিত হয়, যেমন প, ফ, ব, ভ, এগুলো সব ওষ্ঠধ্বনি। তারপরে চলে আসো, বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছ ধ্বনির সংখ্যা, তিনটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে গুচ্ছ ধ্বনির সংখ্যা কয়টি? 8টি। তারপরে চলে আসো, গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। পাশাপাশি উপস্থিত থাকবে, মাঝখানে কোনো স্বরধ্বনি থাকবে না। এই যে সুরতরঙ্গ কাকে বলে? বাক্যে সুরের ওঠা পড়াকে সুরতরঙ্গ বলে। বাক্য অর্থাৎ বাক্য আমরা উচ্চারণ করি বা বলি, বাক্যে সুরের উঠা পড়াকে বলা হয় সুরতরঙ্গ। সহজ মানে সহজভাবে মনে রাখার উপায়, অর্থাৎ আমাদের স্বরের উঠানামার যে বাক্য উচ্চারণ করতে গেলে যে উঠানামা করি তাকেই বলা হয় সুরতরঙ্গ। নাসিক্য ধ্বনি তোমরা নিশ্চয়ই পারবে যে প্রত্যেক বর্গের ব্যঞ্জন বর্ণের বা ব্যঞ্জন ধ্বনির প্রতিটি পঞ্চম বর্ণ বা পঞ্চম ধ্বনি সবগুলি হচ্ছে নাসিক্য, যেমন উও, ইও, মূর্ধন্য, দন্তেন্ন, ম। বর্গ কয়টি আছে আমাদের ব্যঞ্জন ধ্বনিতে? 5টি বর্গ। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এই যে বর্গ। আরেকটা প্রশ্ন আমরা বলি যে যেহেতু ধ্বনি থেকে আমরা ধ্বনি তত্ত্ব থেকে আলোচনা করলাম, তাহলে এই যে ধ্বনি তত্ত্ব একে আমরা কিভাবে চিনব, মানে কাকে বলবো? মানে ধ্বনিতত্ত্ব হচ্ছে এমন একটি স্তর বা ধ্বনি বিষয়ক বিশ্লেষণ, মানে মুখ থেকে আওয়াজ করা। কারণ লেখ্য বা লেখা সেটা কিন্তু অনেক পরে এসেছে। যুগ যুগ ধরে আমরা বেদকে দেখেছি যে গুরুর কাছ থেকে তার শিষ্যরা শুনে শুনে উচ্চারণ করত এবং তাকেই মনে রাখত। লিখবার তখনও কিছু আবিষ্কৃত হয়নি বা মানুষের বুদ্ধিতে লিখবার মতো উপকরণ তখনও পাওয়া যায়নি। এই যে ধ্বনিকে তার উৎস, তার উচ্চারণ, উচ্চারণের পার্থক্য, সুরতরঙ্গ ইত্যাদি ধ্বনি বিষয় সামগ্রিক যে আলোচনা, তাকে বলা হয় ধ্বনিতত্ত্ব। তাহলে আজকে তোমাদের এটুকুই সমাপ্ত করছি। পরের দিন আবার একটা অন্য বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বা তারপরেও তোমরা ভালো থাকবে, পড়াশোনা করবে এবং নিজেকে মানুষ হিসাবে গড়ে তোলবার জন্য চেষ্টা করবে। এটাই আমার প্রত্যাশা। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা প্রশ্ন করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তাহলে তোমাদের জন্য যে ভিডিওগুলো করছি, চেষ্টা করছি, সেই ভিডিওগুলো করতে আরও উৎসাহিত বোধ করব। অনেক ধন্যবাদ তোমাদেরকে।